আমাকে দেখে মনে হচ্ছে বরফ পড়ছে।
গুড মর্নিং বন্ধুরা, আমরা এখন চলছি কোথায় জানো? যাও যেতে যেতে বলবো সবটাই। হ্যাঁ চলো, তোমাদের সঙ্গে ইন্ট্রোটা দিয়ে নিলাম।
Good morning.
Good morning.
সবাইকে দেখা যাচ্ছে তো?
হ্যাঁ।
আরো সব আসছে, বলি কোথায় ফোন করো। এই
আধ ঘন্টা লাগবে, একটু লরি জ্যামটা না থাকে তাহলে দরকার নেই, ঠিক আছে, আমরা যথেষ্ট সময় নিয়ে যাচ্ছি।
হ্যালো, আমরা সব যাচ্ছি বিষ্ণুপুর। এখন ভোর 4:30 বাজে, আমরা সব রওনা হচ্ছি। বুঝতেই পারছো অন্ধকার। এই যে হিমাদ্রিদা, আমরা কিন্তু যাচ্ছি, বুঝতে পেরেছেন? হ্যাঁ, অমিও অনেক তাড়াতাড়ি এসছে, এখন সব থেকে আগে এসে অমিও বাসে উঠে গেছে, ঠিক আছে?
আটকে দিয়েছিল লোকনাথ পার্কে।
লোকনাথ লোকনাথ বাবা বলেছে অমিওকে একদম 4:30-র মধ্যে আসতে, তাই তো?
4:30 আসতে বলেছে, 3টের সময় এসছে।
ও কথা বল বল, 4:30, ওই যে 4:30 আসতে বলেছে, 3টের সময় এসে গেছে।
তিনটে।
ওই যে এক কোনায় বসে রয়েছে। হ্যাঁ,
মাঞ্জা দিয়ে এসছে, দেখেছো?
আবার বলছে কি আমাকে তো 5টা বলেছো, ওই জন্য আমি 3টেই চলে এসেছি। চলো সবাই মিলে চলছি আমরা। এই যে লাইট জ্বালিয়ে দিয়েছে, এখন 5টা বাজে।
আমাদের একটু দেখাও।
সবাই দেখতে পাচ্ছ?
না।
দেখতে
Cinema hall, cinema hall we plus.
আমরা
পাচ্ছিস, আয় আমার কাছে চলে আয়, আমার সামনে চলে আয়।
বিদ্যাসাগর সেতু থেকে যাচ্ছি।
আসবি আমার কাছে সামনে আয়।
আকাশটা কি অসাধারণ আকাশটা লাগছে, সূর্য ওঠেনি এখনো, আকাশটা দেখো কি অসাধারণ
লাল হয়ে আছে।
ওটা হচ্ছে 42, ওই যে ব্রিজটা 42, 42।
চলো আমরা এখন মাস্ক পরছি, কারণ ধুলো আছে। আমরা এখন চলে এসেছি সাঁতরাগাছি স্টেশন, ঠিক আছে? চল, কই যাবে? চলো আমরা এখন সব সাঁতরাগাছি স্টেশনে চলে এসেছি। এবার আস্তে আস্তে উপরের দিকে উঠবো। মাস্ক পরে নিয়েছি, কারণ হচ্ছে ধুলো প্রচন্ড, যেটা আমার মাস্কটা পরে নে, ঠিক আছে? ট্রেন দেয়নি এখনো, ওদের দেখা যাবে না, ও অনেক জায়গায় দেখবে, আমাদের দেখা যাবে না। এখানে একটা লিফট করতে পারতো তাহলে। হ্যাঁ ওই দিকে যা না, ডান দিকে যা তাহলে দেখা যাবে।
চলো সামনে সব আছে। ওরে বাবারে, ট্রেনের আওয়াজ, ট্রেন জার্নি করছে, আমি চুল ছেড়ে এসেছি। আরে বাবা, চলো আমরা ট্রেনে উঠি, উঠে তারপরে আমরা দেখাই, কারণ সিঁড়ি দিয়ে উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছি। একটু এই দাঁড়া, ওপর দিকে দেখাই তোমাদের ব্যাক ক্যামেরা। সাঁতরাগাছি স্টেশন, হাওড়া স্টেশন তো দেখোই, ইয়ে সাঁতরাগাছি স্টেশন। চলো এই কিছুটা এগিয়ে গেছে, চলো এই যে ট্রেন ঢুকছে। এই দেখো আমরা এখন ট্রেনে বসে ডিম কলা খাচ্ছি, ঠিক আছে? এই দেখো কেক, কলা, চলো যেতে যেতে অনেক কথা হবে তোমাদের সাথে। দেখো বন্ধুরা, আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি কেন বলো তো? ট্রেনের আওয়াজ তোমরা সবাই জানো, সেই কারণে আমি একটু ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। দেখো বাইরেটা কি সুন্দর, আর ট্রেনে যাবো বাইরের দৃশ্য তুলবো না। আর এই যে দেখছো না পুরো একটা বড় একটা ঝিলের মতন দেখলে, ওটা কিন্তু অ্যাকচুয়ালি জলটাকে ট্যাগ করে রেখেছে চাষের জন্য। তো আমরা বিষ্ণুপুরে যাচ্ছি, জানো বিষ্ণুপুরে কোথায় যাচ্ছি? আর তার আগে একটা কথা বলে নিই, তোমরা তো জানো যে আমার একটা শিশু সংগঠন আছে, তো ওদেরকে নিয়েই, বাচ্চাদের নিয়েই আমরা একটা বিষ্ণুপুরে প্রোগ্রামে যাচ্ছি। সেটা হচ্ছে বিষ্ণুপুর বইমেলা কমিটি থেকে আমাদেরকে নেমন্তন্ন করছে। তোমরা যদি কেউ বিষ্ণুপুরে যাও, বিখ্যাত সেই রাসমঞ্চ, সেখানেই আমাদের প্রোগ্রামটা হবে। তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো অনেক জায়গা থেকেই লোক আসবে, প্রায় 10 দিন ধরে প্রোগ্রাম হচ্ছে। তো আমরা এই প্রোগ্রামে ইনভাইটেড হয়েছি, তো সেই কারণে আমাদের বাচ্চাদের নিয়ে আমরা ওখানে যাচ্ছি প্রোগ্রাম করতে। তো তোমাদেরকে একটু একটু করে অবশ্যই। আর আরেকটা জিনিস কি জানো, আমরা কি প্রোগ্রাম করছি সেটা বলি। সেটা হচ্ছে 100 বছর পূর্তিতে আবোল তাবোলের ওপরে একটা প্রোগ্রাম হচ্ছে। তো সেই প্রোগ্রামে আবোল তাবোল করবে আমাদের বাচ্চারা। আমি তোমাদেরকেও একটু একটু করে দেখাবো, অবশ্যই দেখাবো। আমি জানি না কপিরাইট আসবে কিনা। আর পুরো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কেউ কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যা যা আমরা দেখেছি সবটাই তোমাদেরকে একটু আমরা দেখাবো তুলে। আর আরেকটা জিনিস জানো তো, আমরা ঘুরেছি সেটাও তোমাদেরকে দেখাবো। তোমরা এই ভিডিওটা দেখতে থাকো, পরের ভিডিওতে সেগুলো আসবে। কেমন? তো প্রোগ্রাম
ও স্যার, ছাওয়াই চলুন, ছাওয়াই।
এইদিকে এইদিকে যাওয়ার রাস্তা এই দিকটা।
এই ছাওয়াই, ছাওয়াই বলো।
এই আমিও নেমেছে।
কোথায়?
চলো আমরা যথারীতি বিষ্ণুপুরে নেমে গেছি।
এই উপর থেকে দেখে নি, সব নেমেছিস তো? ঠিক মতো নেমেছিস তো?
একজনকে মনে হচ্ছে যে ঘুরতে এসছে, সে হচ্ছে আমার রাখি।
কই রাখি, কই
রাখি দেখেছো? মনে হয় ঘুরতে এসছে, রাখি ঘুরতে এসছে।
রাখি কই? এই যে আমাদের ট্রেনটা ছেড়ে দিচ্ছে এবার, ঠিক আছে? আমরা পরে পৌঁছে গেছি বিষ্ণুপুরে।
আবার সানগ্লাস আনতে ভুলে গেছি, আমার মেয়ে বলেছে রেখে ভুলে গেছি।
ট্রেনটা ছেড়ে
সানগ্লাস আমি আনিনি তো, তোমাকে বললাম তুমি এইটাই বলেছো, আমি এটা বলি।
চলো। দেখ দেখ দেখ, একটু দূরে
হালকা তুই মনে এই ব্যাগটা দেখ, এই ব্যাগটা দেখ।
দেখ, দেখো কি
বিষ্ণুদা যাচ্ছে এখন।
কুলি কুলি কুলি, দেখো কুলি আমাদের। এইবার যাচ্ছি, আমাদের গাড়ি বেড়েছি, পেছনে সব অটোগুলো আসছে। টোটো, এটাকে কি বলে? টোটো। ঠিক আছে, আমার মেয়ে বলেছে টোটো, তাহলে টোটো। অনেকটা অনেক ফটো তোলে, তোর তো তোলা হয় না। এই ব্যাকে যাচ্ছে না কেন রে?
এখান দিয়ে ব্যাগ হয় নাকি?
এখান থেকে হবে না। হিংসুটি বুড়ি বসে রয়েছে, আমরা ফটো তুলছিলাম। এই হিংসুটি বুড়ি
বাজার,
বিষ্ণুপুর বাজার,
একটা মন্দির,
একটা মন্দির। আমরা বিষ্ণুপুর রাস্তাটা পুরো ই করতে করতে যাচ্ছি, কিরম ভাবে কিরম ভাবে যাচ্ছি। এটা একটা লজ।
লজ আছে এখানে। কালকে যাবো ঝর্ণা স্নান।
কোথায়, কোন জায়গাটা
কে যেন বললো ঝর্ণা আছে ওখানে।
দেখেছো? আমরা চলে এসেছি আমাদের হোটেলের, যেখানে আমরা থাকবো হোটেলের সামনে। এই সব আমাদের দাঁড়িয়ে রয়েছে। এবার আমরা আস্তে আস্তে সব টিফিন খেতে বসেছি। দেখো একটা টেবিলের মধ্যে সব। আর আমরা টিফিনটা খাচ্ছি, কি সুন্দর দেখো, কত বড় মৌচাকের বাসা দেখো।
বড় করে নিয়ে বোঝা যাচ্ছে না।
না ইয়ে দেখি না, বলি না কত বড় মৌচাক।
সুন্দর লাগছে দেখ দেখতে, গাছের মধ্যে ঝোলা এরকম দেখি। কালকে বললো যে ফটো তুলে নিয়ে আসবি।
তুই বলছিস না তোর পেছনে আমি লাগছি না।
কি বড় মৌচা, একটা বট গাছের নিচে,
দেখো দেখো কত বড় মৌচাকটা দেখো।
তার নিচে একটা দেখো কি সুন্দর মন্দির এখানে। চলো তোমরা, আমরা একটু যাব বইমেলায়, ওখান থেকে একটুখানি রুমে যাব, ভিডিওটা শেষ করে দেবো, তোমাদের দেখাবো, তারপর আবার বিকেল থেকে তোমাদের ভিডিও দেখাবো। চলো সঙ্গে থাকো। টেরাকোটা মন্দিরটায় যাব।
টেরাকোটা মন্দির। ও
হ্যাঁ
তাড়াতাড়ি এসো।
বিকেলে আমাদের প্রোগ্রাম এখানেই হবে। চলো তোমাদের একটা জিনিস দেখাই বন্ধুরা, জানো তো একটা জিনিস দেখো তোমরা, দাঁড়াও আমি ব্যাক ক্যামেরা নিয়ে। এর মধ্যে পুরো ভর্তি কিন্তু গরু। সত্যি বলছি অনেকদিন পরে এরকম ভাবে দেখছি গরু। আলু আসছে দেখো একজন মহারাজ, দেখেছো ভর্তি। দেখি কালকে যদি সকালে এটা খোলা থাকে অবশ্যই দেখাবো তোমাদেরকে। ও বাবা ও বাবা,
মাসি ওকে।
ঠিক আছে, এটা আমাদের রুম, দেখে নাও। সবাই ড্রেস চেঞ্জ করে হচ্ছে বলে আমি ওপর দিকটাই করছি। চলো এই দেখো কি সুন্দর একটা ব্যালকনি। তো হ্যাঁ, এখন ভিডিওটা এখানেই শেষ করছি, এর পরের ভিডিওটা আসছে, তোমরা সঙ্গে থেকো অবশ্যই। বাঁকুড়ার পুরো 2-3 দিন আমরা থাকবো, তো সবটাই একটু একটু করে সব দেখতে পাবে, কেমন? তো আজকের জন্য এতটুকুই, টাটা। হ্যাঁ, আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে আমি প্রচণ্ড।